যারা আসতেছে তাদেরকে করতালি দিয়ে আপনারা স্বাগত জানাই।
এই এই
ঠিক আছে, আমরা এখন সবাই সাইলেন্ট থাকি।
চাপান চাপান,
স্যারের আমরা গুরুত্বপূর্ণ কথা শুনবো। আমাদের মাঝে উপস্থিত আছেন আমাদের সিইও স্যার, মার্টিন স্যার এবং আমাদের অ্যাডমিন ডিরেক্টর স্যার উপস্থিত আছেন এবং আপনাদের সাথে গত 2 বছর যাবৎ কাজ করে আমাদের বেটার ওয়ার্কের অ্যাডভাইজার মামুন স্যার উপস্থিত আছেন।
চাপান চাপান।
এই মুহূর্তে আমাদের অ্যাডমিন ডিরেক্টর স্যার আপনাদের সামনে গুরুত্বপূর্ণ কিছু কথা বলবেন।
আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? জি আলহামদুলিল্লাহ, বোঝাই যাচ্ছে সবাই ভালো আছে। এই কারণে সবাই আপনারা যেভাবে আপনাদের কণ্ঠস্বর বা সবাই চোখ মুখ দেখে বোঝা যাচ্ছে যে আপনারা ভালো আছেন। তা আমরা আসলে বেশি সময় নিতে পারবো না, আমাদের আরো কয়েকটা ফ্লোর বাকি আছে এখনো। যে আমাদের ভালো লাগতো যদি সবগুলো পুরস্কার আমরা নিজ হাতে দিতে পারতাম, এই জন্য আমরা আসলে সরি, আমরা হয়তো 2-3 জনকে দিয়ে আমাদের অন্য ফ্লোরে যাওয়া লাগবে। তার আগে আমি 1-2 মিনিট কথা বলবো যে আজকে যারা বেস্ট হয়েছে, আমাদের অন্য যারা হতে পারে না এদের মন খারাপ করার কোনো কিছু নেই, তারা কে সামনেবার বেস্ট হবে, তাই না? বেস্ট তো একজনই হয়। রোল নাম্বার পরীক্ষায় এক কয়জনের হয়? একজন না? তা আমরা যদি বাংলাদেশের 1 নম্বর ফ্যাক্টরি হতে হয়, তার মানে কি আমার এখানে যতজন লোক আছে, একদম পিএম থেকে শুরু করে আমার একজন হেল্পার পর্যন্ত সবাই 1 নম্বর হইতে হবে। আপনার আচরণে, আপনার কথায়, আপনার কার্যক্রম দেখে, আপনার ব্যবহারে, আপনার প্রত্যেকটা জিনিসে। আপনারা জানেন না হয়তো অনেকেই যে বাংলাদেশে 25টা ফ্যাক্টরিকে বেটার ওয়ার্ক থেকে বেস্ট মানে আপনার হাই পারফরমেন্স ফ্যাক্টরি হিসেবে নমিনেশন দিবে। তার ভিতর নমিনেশন পেতে গেলে বাংলাদেশের 400 ফ্যাক্টরির ভিতরে আমরা 25তম প্লেসে আসতে গেলে বা 25টা ফ্যাক্টরির ভিতরে আসতে গেলে তার মানে কি বেস্ট হইতে হবে না? এটা কি আপনারা চান? শিওর? আমরা কি মামুন স্যারকে বলতে পারি যে স্যার আমাদের ফ্যাক্টরি আমরা এই পজিশনে দেখতে চাই? ঠিক আছে, তাহলে ধন্যবাদ সবাইকে যে আমরা আমাদের যে পূর্বের থেকে এখন পর্যন্ত যে উন্নতিটা হচ্ছে এটা আরো সামনের দিকে নিতে হবে, সব দিক থেকে, আমাদের কাজের দিক থেকে, আমাদের কোয়ালিটির দিক থেকে, আমাদের কমপ্লায়েন্সের দিক থেকে প্রত্যেকটা জায়গায় আমাদের টাচ করতে হবে এবং এমন একটা জায়গায় নিতে হবে যাতে কেউ কোনো কিছু না বলতে পারে। আমরা কিন্তু কখনো আমাদের গ্রুপের সাথে কম্পেয়ার করি না, আমরা বাংলাদেশের আগে বেস্ট হব, এরপরে আমরা আন্তর্জাতিক যে কোনো ফ্যাক্টরির সাথে আমরা তুলনা করবো যে আমাদের স্ট্যান্ডার্ড এই লেভেলের। যেমন আগে অডিট হলে আমরা কি করতাম, ওই দিনকে একটা খুব প্রিপারেশন নিতাম, কিন্তু এখন কিন্তু আপনার ফ্যাক্টরি সবসময় আপনি অলওয়েজ আপনি হাউসকিপিং ঠিক রাখতেছেন, আপনার যে জিনিসগুলো যার যার করার সে সেগুলো ঠিক মতন করতেছেন না? তা আমরা আরো সামনের দিকে ভালো করব। আমি এখন আর কথা না, ঠিক আছে, আমাদের যেহেতু সময় কম, আমরা আপনাদের ভিতর থেকে কেউ কোনো কিছু বলতে চান, যে কেউ আসেন, যদি কেউ কোনো কিছু বলতে চান বা আপনার কেমন লাগতেছে কোনো অনুভূতি যদি শেয়ার করতে চান বলবেন, আসেন আসেন।
আসসালামু আলাইকুম। আসলে প্রতিযোগিতা এমন একটা বিষয়, এটা নিজেদের মধ্যে থাকলে লাইফে অনেক কিছু করা যায়। কারণ আমাদের মধ্যে যখন থাকবে যে আমার পাশের বাড়িটা এক নাম্বার হচ্ছে, আমি কেন হব না, তখন আমার কাজ 5S সবকিছুই মানে আমি চেষ্টা করব যাতে তার চাইতে ভালো করা যায়। আর সেই ব্যক্তিটা এগিয়ে যেতে পারে যে অন্যজনের সাথে কম্পেয়ার করে এবং যে অন্যজনের ভালো কিছুটা চিন্তা করে যে সে যদি আজকে এই কাজটা করে এক নাম্বার হতে পারছে, আমিও চেষ্টা করব এই কাজ থেকে ভালো কাজ করে আরো ভালো করে আমি এক নাম্বার হব। Thank you সবাইকে, আমরা সবাই চেষ্টা করবো। আর স্যারদের বিষয়ে একটা কথা বলতে হচ্ছে, আমি অত্যন্ত খুশি এই ধরনের একটা আয়োজন করতে গিয়ে, কারণ আমাদের মধ্যে একটা উৎসাহ পেয়েছি, আমরা উদ্দীপনা পেয়েছি, আমরা আরো ভালো কিছু করব।
আচ্ছা, আমরা সবাইকে এখন আমাদের হাত থেকে আসলে পুরস্কার দেওয়ার সময় নেই, আমরা দুজনকে ডাকবো, ফিনিশিং থেকে একজন, সুইং থেকে একজন, আর বাকি যারা থাকবে এদেরকে আমাদের এখানে পিএম স্যার আছে, এপিএম স্যার আছে, ফিনিশিং ম্যানেজার স্যার আছে, কোয়ালিটি উন্না মিলে আপনাদের পুরস্কারগুলো এখনই দিয়ে দেবে, ঠিক আছে? এটা মন খারাপ করার কোনো কিছুই নেই। আচ্ছা, গোমতী ফ্লোরের, আচ্ছা গোমতী ফ্লোরের আলমগীর কবির আইডি নাম্বার হচ্ছে 62,100, 62,000, সরি 6,21,936, 6,21,936, junior sewing machine operator Alamgir. আলমগীরের জন্য জোরে হাততালি।
ধন্যবাদ আলমগীরকে। এবার আমরা ফিনিশিং থেকে একজনকে ডেকে নিচ্ছি। মোসাম্মদ নুরুন নাহার, ফিনিশিং এ আইডি হচ্ছে
ওদের মাথার জন্যই ছবি নেওয়া যায় না, ওরা এত এক্সাইটেড।
6,67,551 আছে। মোসাম্মদ নূর নাহার, নূর নাহার, মোসাম্মদ নূর নাহার, নূর নাহার আছে? কেমন লাগতেছে আপনার?
এদিকে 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 এদিকে।
হাততালি একটা।